আরে এতগুলো পড়া দিছে, স্যারে কইছে যদি পড়া না পারে তাহলে নাকি আমার বেঞ্চের উপর কান ধরে দাঁড়া করে রাখবে। এর লেগে ভাবলাম আজকে স্কুল না যায় তোমার পানিতে নেমে মাছ ধর।
তুমি স্কুলে যাও, যাও। তোমার বাপের কানে যদি এই খবর যায় আমার তো খবর বানাই দিবে একবারে। তাদের যাও।
আমি কইছি স্কুলে যাবো না।
আরে কি করতেছো তুমি? এই আরে নাই না, এই নামলে গেলে খবর আছে তোমার।
কেন নামলে কি করবা?
কি করবো দেখবা?
দেখাও কি করবা।
এই কানা আছে একবার কামা দিল মানু। একদম ঠিক কাজ হয়েছে। আমি এক সময় না করছি না, পড়ালেখা বাদ দিয়ে এসে কাদা মারতে মাছ ধরতে যা।
জীবনের বাচ্চা তোর লেগে আমি পড়ছি না।
কিরে, তোর এই অবস্থা কেন?
আব্বা হইছে কি, ওই যে কাদাতে পড়ে গেছিলাম,
ঝড় নাই, বৃষ্টি নাই, তুই কাদায় পড়ে গেলি কেমতে?
ওই রাস্তার মধ্যে গোবর ছিল না, পরে আমার পাটা গোবরের মধ্যে পড়ে গেছিল। পরে আর কি করবো, পাটা ধোয়ার লাগা ওই বিলের পাড়ে গেছিলাম, ওখান থেকে উল্টা কাদাতে পড়ে গেছি।
চেয়ারম্যানের মেয়ে হয়ে এত গাদা হইলে চলে? পা ধুইতে গেছে বিলে। যা ঘরে যা।
ঠিক আছে আব্বা।
ওই দেখ, কইতে না কইতে আজকে স্কুল ফাঁকি দেয়া করছে।
আজকে তোর একটা উচিত শিখা দিবি।
কি ব্যাপার, তুমি হাতে লাঠি নিয়ে দাঁড়ায় আছো কেন?
পিডামো ইদানিং বেশি বার বাসস না, আজকে তোর একদিন কি আমার একদিন। খারাপ
আলা খেতের মধ্যে দৌড়দৌড়ি করো না, আমি কিন্তু পড়ে যাবো। লাঠি ফেলাও, আরে লাঠি ফেলাও।
এই খারাপ কইতাছি, লাডি ফালামো মানে এই তোর আজকে কইছে পিডামো মানে পিডামো।
আল্লাহ রে,
খারাপ ও মাগো,
এবার ঠিক হয়েছে তো? উচিত ঠিক হয়েছে এবার।
উচিত কাম হইছে না? হ্যাঁ খারাপ, আজকে তোর খবর আছে। খারাপ খারাপ খারাপ।
ও বাবা, ও মা রে, ও মা, পাড়া বুঝে গেল রে।
এই এই তোর তো এখন মারলামই না আমি। হ্যাঁ এরকম নাটক করতেছিস কে তুই?
আমি পড়ে গেছি না, পড়ে গেলে তো পায়ে একটু ব্যথা পাওয়া লাগবেই। এখন এই পাওয়া আমি বাড়িতে যাবো কেমনে? তুমি যদি কোলে করে নিয়ে যাও তাহলে তোমার পায়ে ব্যথা থাকবো না। আসো যাই।
আমার তো মাথা খারাপ হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে না, তোমার কোলে করে নিয়ে যাবো, এলাকার মানুষ দেখলে কি ভাববো?
তাইলে আমি এখন বাড়ি যাবো কেমনে? তোমার লাগে তোমার এই অবস্থা হইলো।
তাহলে আমি একটু মালিশ করে দিই। যাও, ঠিক হয়ে গেছে, বাড়ি চলে যাও।
ভালো না তোমার লাগে আর একটু, আমার তো ভালোই লাগতেছে।
আগে যখন আমরা ছোট আছিলাম একসাথে দৌড়াদৌড়ি করতাম, খেলতাম, এটা চুরি করতাম ওটা করতাম, তখন মানুষ দেখলে কিছু কইতো না, তখন আমরা ছোট আছিলাম, বুঝো নাই? আর এখন তো বড় হয়ে গেছি, এখন যদি আমরা একলগে চলাফেরা করি এই এলাকার মানুষ দেখলে তো খারাপ করবো।
তাইলে তুমি এক কাম করতে পারো, আমার বিয়া করে ফেলাও, তারপর আমরা দুজন একসাথে ঘুরে ফেরা করবো, তখন তো কিছু কেউ মনে করবো না।
এই মেয়েটা তোর না পিড়াই লইব না, তোর তখন পিড়াই তৈব। খারাপ খারাপ।
আচ্ছা বাজান, তুই কি আবার ঢাকায় ফিরে যাবি?
আমার তো কোনো সমস্যা গেছে না, এই যে আমি যে তোমার লগে আছি, তোমার লগে থাইকে দুইটা ডাল ভাত খাইতে পারতেছি, এটাই তো আমার শান্তি।
ডাল ভাতের লগে গরম গরম খাসি মাংস দিয়ে একটু খাও, তাহলে দেখবে আরো বেশি শান্তি লাগবে।
এই তুমি যাই কে এত রাইট করে আমাকে বাড়িতে এসো কে?
আইলাম কারণ বাসার মধ্যে খাসি মাংস রান্না হয়েছিল, পরে ভাবলাম তোমার তো আবার খাসি মাংস অনেক পছন্দ, তাই তোমার লাগে নিয়ে আইছি।
এই আমি কি তোমারে কইছি যে আমি তোমার কাছে খাসির মাংস খাইতে চাই? তুমি আনছো কে এগুলা? হ্যাঁ না, ওরে একটু বুঝাও তো, এই রাইট করে আমাকে বাড়িতে এসে কেউ যদি দেখে মানুষ কি ভাববো কত?
দেখো আমি কি কারো ভয় পাই নাকি? আর মানুষ কি জানে না তুমি যে আমার ছোটবেলা খেলার সাথে?
না, ওরা তুমি যাইতে কত চাচা যদি কোনোভাবে জানে মায়ের কিন্তু আমি খাবো না, মায়ের কিন্তু ওরেই দিব।
ও তাই তো, অনেক রাত হয়েছে, যা তুই বাড়িতে যা।
ওই দেখ দেখ জীবন আইতেছে। কাজ কর, গাছের পিছনে যাই লুকা। জীবন খারাপ না, কেউ নাই দেখে সে কখন থেকে একলা একলা দোল খাইতেছি, তুমি একটু দোল দিয়ে যাও।
আমার না অনেক কাজ বাকি রয়েছে, আমি যাই।
আজ তো শুক্রবার, তোমার বন্ধের দিন।
কি শোকের আবার বন্ধের দিন শুক্রবার, আমার না সারাদিন কাজ কাম করা লাগে, 24 ঘন্টায় খেতে থাকা লাগে। আমি যাই, আমার অনেক কাজ আছে, কেউ আবার দিয়ে ফেলাই।
এই এত ভয় পাও কেন? মানুষ দেখলে দেখুক, তাছাড়া গ্রামের সবাই তো জানে আমি যে তোমার অনেক ভালোবাসি।
এটাই তো সবচেয়ে বড় ভয়, কোনদিন জানি তোমার বাপে যাই না ফালাই।
বাবাই জানলে তো আরো খুশি হইব, বাবাই জানলে নিজে দাঁড়ায় থেকে তোমার লাগে আমার বিয়ে দিয়ে দিব।
তোমার বাপ যদি শুনে কখনো তোমার লাগে আমার বিয়া দিব না, বুঝছো? এটা তুমি মনে রাখো, লেখা রাখো তুমি খাতায়। আর আমার বিশ্বাস তোমার বাপ তো এখন তোমার বিয়া দিব না, তোমার বিয়ার এখন অনেক দেরি আছে।
হ্যাঁ তোমারে কইছে বাবা না পারে আমার এখনই বিয়ে দেয়া দেয়। আমি যদি বাবার একবার গিয়ে কই আমি বিয়ে করুম, বাবা নিজে দাঁড়ায় থেকে এক সপ্তাহের মধ্যে আমার বিয়ে দিয়ে দিব।
ঠিক আছে, তাহলে তুমি তোমার বাপেরে কও, দেখি কি কয়।
আমি কিন্তু ঠিকই আব্বার কাছে কমু। আব্বা আমি না বিয়ে করতে চাই, মানে এলাকার মানুষে কয় তুমি নাকি আমার বিয়ে সাথে দিবা না, সারা জীবন নাকি ঘরেই বসায় রাখবা। আসলে কি দিবা না আব্বা?
তুই আমার 10টা না 5টা না একটা মাত্র মেয়ে। তোর যখন এত ইচ্ছা তাহলে আমি কালকে কাজের লগে কথা কইতেছি।
সত্যি আব্বা? জীবন জীবন খুশির খবর আছে, তোমার কইছি না আব্বা রাজি হয়ে যাইবো, আব্বা তো রাজি হয়ে গেছে। ভাই কইছে যত তাড়াতাড়ি সম্ভব তোমার আমার বিয়েটা দিয়ে দিব।